যে কুমোর বাড়িতে যে মাটির জিনিসপত্র তৈরি করা হয়, জাস্ট গরুর গাড়িতে কিন্তু মাটির জিনিস যাচ্ছে। যে মাছ ধরার জালে যে পালা থাকে সেই পালাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছি। আর এখন কিন্তু রং হয়ে গেছে। আমরা চায়ের কাপ বা খুঁড়ি বলি, সেগুলো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন। আমি বর্তমানে আছি বাদকুল্লার আরও একটি ঐতিহ্যবাহী পুজো মণ্ডপের সামনে, হ্যাঁ বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের সামনে। আর এই বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের এবছরের মণ্ডপ ভাবনায় রয়েছে কিন্তু লাল মাটির দেশ। তো আমি কিন্তু তোমাদের আগেও দেখিয়েছিলাম, যখন বেশ কিছুদিন আগে যখন জাস্ট মণ্ডপটা শুরু হয়েছিল এবং ভেতরে জাস্ট মাটির কাজ শুরু হয়েছিল। তো আজকে আমি আবারও চলে এসেছি, কারণ এই মণ্ডপের ভেতরে কিন্তু মাটি দিয়ে অনেক কাজ হচ্ছে, বা লাল মাটির দেশ যেহেতু থিম, তো সেই জন্য তো থিমটাতে অনেক কিছু থাকছে। তো সেটা দেখাতে কিন্তু আমি আবারও চলে এসেছি বাদকুল্লা ইউনাইটেড ক্লাবে। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, আর মণ্ডপের কিন্তু এখনও পর্যন্ত কাপড় মারা হয়নি, হ্যাঁ মাত্র দশ দিন হাতে রয়েছে, কিন্তু জাস্ট কাপড় মারতে খুব বেশি টাইম লাগবে না, শুধুমাত্র ভিতরেই যা কাজ আছে সেটাই কিন্তু মেন দেখবার। তো চলো যাই ভিতরে প্রবেশ করি। আর একটা কথা বলে রাখি, তোমাদের আগের ভিডিওতে তো বলেছি বাদকুল্লার সম্পূর্ণ যতগুলো পুজো মণ্ডপ আছে বা যতগুলো আমি দেখা দেখাতে পেরেছি ততগুলো দেখিয়েছি। আর এই পুজো মণ্ডপের লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, হ্যাঁ ম্যাপ লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, তোমরা চাইলে ম্যাপ লিঙ্ক ধরেও কিন্তু এখানে চলে আসতে পারো। এখানে কিন্তু মাটির কলসি দিয়ে এবং এগুলো যে মাছ ধরার জালে যে পালা থাকে সেই পালাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছি। মানে প্রবেশ করতে, এই মণ্ডপের প্রবেশ করতে দুদিকে কিন্তু দুখানা খুব সুন্দর ডিজাইন রয়েছে। আর তোমাদের আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে উপরে কিন্তু যে আমরা চায়ের কাপ বা খুঁড়ি বলি সেগুলো দিয়ে খুব সুন্দর করে ডিজাইন তৈরি করা হয়েছিল। আর এখনও কিন্তু এইদিকে কাজ চলছে, এই যে এখানে কিন্তু কাজ চলছে। আর আমি যখন গতদিন এসে দেখিয়েছিলাম তোমাদের, তখন কিন্তু এই শোলাগুলো দিয়ে ডিজাইন তৈরি করা হচ্ছিল। আর এখন কিন্তু রং হয়ে গেছে, আর রং হচ্ছেও, মানে ডিজাইনের কাজ চলছে। আর দেখে বুঝতে পারছো এই দিকটাতেও সম্পূর্ণ হয়ে গেছে প্রায় রঙের কাজ। এরপরে হয়তো আরও কিছু ডিজাইন হবে, সেগুলো শুধুমাত্র দেখবার অপেক্ষা কমপ্লিট হবার পরে। দেখো এই দিকের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এগুলো কিন্তু প্রথমে যখন দেখেছিলাম তখন কিন্তু শুধুমাত্র রিং দেখা যাচ্ছিলো, রিংয়ের উপরে ডিজাইন। আর এখন রিংয়ের উপরে কিন্তু একটি সুন্দর ডিজাইন তৈরি করা রয়েছে, যাতে বোঝা যাচ্ছে না যেটা রিং আছে কিনা। আর এগুলোতে কিন্তু খুব সম্ভবত মনে হচ্ছে রং হবে। আর এই লাল মাটির যেহেতু থিম, মানে লাল মাটির দেশ, সেই জন্য কিন্তু এখানে সব কিছুই লাল করা হচ্ছে। মানে আগের দিনও দেখিয়েছিলাম যে লাল রং করা হচ্ছিলো, এখনও কিন্তু এদিকে লাল করা রং করা হয়েছে। আর এদিকে কিন্তু শোলা কাটিংয়ের কাজ চলছে, আরও বিভিন্ন রকম ডিজাইনের কাজ চলছে, যেগুলো কিন্তু সম্পূর্ণই লাল হবে। আর এই যে চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ঝোলানো রয়েছে, উপরে যে ডিজাইন রয়েছে এই ডিজাইনগুলোতে কিন্তু এই যে পালা বলতে পারো, মানে আমরা যেটা বুঝি জালের পালা, সেগুলো দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। এই যে এইদিকেও দেখো সেমভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এই দিকের থিমটা দেখো, জাস্ট গরুর গাড়িতে কিন্তু মাটির জিনিস যাচ্ছে, মানে লাল মাটির দেশ যেহেতু সেই জন্য কিন্তু পোড়া মাটির যে জিনিসগুলো আগেকার দিনে গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হতো, সেই ভাবনাটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আর এই দিকটাতে দেখো, এখানেও কিন্তু এই যে মাটির যে পালাগুলো, মানে জালের পালা বারবার বলছি, সেগুলো দিয়ে কিন্তু এখানেও ডিজাইন তৈরি করা হয়েছে। আর দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। আর উপরের যে ডিজাইন, এটা একটু অন্ধকার আছে, যার জন্য তোমরা হয়তো ক্লিয়ার বুঝতে পারবে না, কিন্তু স্বচক্ষে দেখলে মানে এই যে বাঁশের যে স্ট্রাকচার, এটা খুলে ফেললে কিন্তু খুব দারুণ লাগবে। দেখো কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এদিকে কিন্তু রয়েছে অনেক মাটির ভাঁড়, হ্যাঁ, যেগুলো কিন্তু হয়তো মণ্ডপের মানে সৌন্দর্যায়নের কাজে লাগবে এই মাটির ভাঁড়গুলো। আর এইদিকে কিন্তু যেটা আমি তোমাদের প্রথমে দেখালাম, এখানেও কিন্তু রয়েছে একজন যিনি মাটির জিনিস তৈরি করছে, সেটাই কিন্তু এই মণ্ডপ ভাবনাতে ফুটিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, এই যেখানে কিন্তু যে কুমোর বাড়িতে যে মাটির জিনিসপত্র তৈরি করা হয়, সেটা কিন্তু এখানে মানে এই শোলা দিয়ে ডিজাইনটাকে রেডি করা হয়েছে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু পুজো মণ্ডপ এবার তৃতীয়া তৃতীয়ার থেকে কিন্তু ওপেনিং হয়ে যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে। এখন প্রাকৃতির উপরে ডিপেন্ড করছে, কারণ মণ্ডপের বাইরে এখন অনেকটা কাজ বাকি রয়েছে, কারণ ভিতরে অলমোস্ট কমপ্লিট। এই যে উপরে যে ঝাড় দেখতে পাচ্ছ, এই ঝাড়ের মধ্যেও কিন্তু লাইট লাগানো হয়ে গেছে। তো এখন কারেন্ট নেই, থাকলে হয়তো লাইটগুলো দেখতে পারতাম। তো এই বাঁশগুলো খোলা হবে দু একদিনের মধ্যেই, তারপরে কিন্তু আগামী সপ্তাহ থেকে মণ্ডপটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর ওপেনিং মোটামুটি তৃতীয়া তোমরা ধরে রাখতে পারো। তো আর এই মন্দিরের অনুকরণটা যেটা হচ্ছে, মালয়েশিয়ার যে বুদ্ধ মন্দির আছে, সেই বুদ্ধ মন্দিরের অনুকরণে করবার চেষ্টা করা হচ্ছে মণ্ডপের ভেতরটা। তো বাইরেটা এখনও কাপড় মারা হয়নি যেহেতু, সেহেতু বোঝা যাচ্ছে না, কমপ্লিট হলে কিন্তু বোঝা যাবে যে কতটা সুন্দর হচ্ছে। কারণ বাদকুল্লায় অনেকগুলো পুজো মণ্ডপ হচ্ছে, কিন্তু গতবার এখানেও যে থিমটা এত সুন্দর হয়েছিল, এবারও কিন্তু থিমটা খুবই সুন্দর হচ্ছে। শুধু কমপ্লিট হওয়ার পরে দেখার অপেক্ষা যে বাদকুল্লায় এবার কোন কোন পুজো মণ্ডপকে টক্কর দিচ্ছে এই ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপ। গতবার বাদকুল্লা ইউনাইটেড ক্লাবে হয়েছিল মানে শস্যদানা দিয়ে একটা শস্যদানার মণ্ডপ হয়েছিল, মানে পঞ্চশস্যর পূজা মণ্ডপ হয়েছিল। সেবারও কিন্তু খুব দারুণ লেগেছিল, মানে মণ্ডপটার ভাবনায় পুরো ইউনিক লেগেছিল। আর এই বছরের ভাবনাটাও একদমই ইউনিক, কারণ এখানে মাটির জিনিস দিয়ে এত সুন্দর করে মণ্ডপটাকে সাজিয়ে তোলা হচ্ছে, যেটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম আর দেখাচ্ছিও। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হচ্ছে এবার বাদকুল্লার মানে দুর্গাপুজো। আর আমি বাদকুল্লাতে তো প্রথমে তোমাদের সব কটা পুজো মণ্ডপ একসাথে দেখিয়েছিলাম, আর এখন সিঙ্গেল সিঙ্গেল দেখানোর চেষ্টা করছি, কারণ মণ্ডপে যেহেতু এখন অনেকটা কাজ হয়ে গেছে। আর তো বাদকুল্লাতে আসলে তোমরা কারা কারা এই পুজো মণ্ডপগুলোতে আসবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর বাদকুল্লাতে কারা প্রত্যেক বছর আসো এবং বাদকুল্লাতে কাদের বাড়ি তারাও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজ ফলো না করা থাকলে অবশ্যই ফলো করে দিও। আর বাদকুল্লার দুর্গাপুজো আমাদের নদিয়ার দুর্গাপুজোর মধ্যে কিন্তু সেরা দুর্গাপুজো। তো চলো কমপ্লিট হওয়ার পরে আরও দেখা হবে যে কত সুন্দর হয়। তো এখনকার মতো এই পর্যন্তই, টাটা, বাই।